আজকে আমি শেয়ার করব বোনের বিয়েতে, মানে বিয়ের রাত্রে ভোজে কি কি ছিল। প্রথমেই দেখলে যে কাঁসার থালায় সুন্দর করে কলা পাতা দিয়ে আমাদেরকে থালা দিয়ে গেছে। তারপরে সুন্দর একটা মেনু কার্ড, পাখার মতো দেখতে ভীষণ সুন্দর। তার সঙ্গে অবশ্যই ছোট ছোট জলের বোতল, ন্যাপকিন যা যা দেয় সেগুলো দিয়েছিল। তারপরে স্যালাডটা দিয়ে আমাদেরকে বসিয়ে দিয়ে গেল। তারপরে দেখি আর কিছুতেই খাবার নিয়ে আসছে না। যাই হোক, আমি একটু এদিক ওদিক সবাই খাচ্ছিল সেটাই দেখছিলাম। তারপরে ফাইনালি যেটা আসলো সেটা আমার ভীষণ পছন্দের, গোল্ডেন প্রন ফ্রাই। প্রথমেই সবাইকে দুটো করে দিচ্ছিল, আর তারপরে চাইলে যার যটা ইচ্ছে। তো যাই হোক, এটা আমি খুব আনন্দ করে মজা করে খেলাম। যদিও সেরকম খিদে ছিল না, কারণ সন্ধেবেলায় স্টলে প্রচুর খাবার খেয়েছিলাম। তবে রাত্রের ভোজটা তো মিস করা যায় না। আর বলতে না বলতেই দিয়ে গেল কুলচা, সেটা আবার ভেতরে পনির স্টাফিং, তার সঙ্গে দিয়ে গিয়েছিল চিকেন সিক্সটি ফাইভ। দুটোই আমার ভীষণ পছন্দের। কোনো বিয়েবাড়িতে গিয়ে যদি দেখি যে চিকেন হয়েছে, তাহলে তো আমার আনন্দ শেষ থাকে না। যাই হোক, তারপরে একটু ওয়েট করতে না করতেই দিয়ে গেল কেসরি পোলাও। যদিও আমি দূর থেকে ভেবেছিলাম বিরিয়ানি, তবে যাই হোক খেতে কিন্তু অনেকটা ওই রকমই। তারপরে চলে এলো ভেটকি পাতুরি। মাছ ছাড়া তো আমাদের বাঙালিদের বিয়ের অনুষ্ঠান একেবারেই অসম্পূর্ণ, তাই মাছের আইটেমের মধ্যে করেছিল ভেটকি পাতুরি। আর যারা মাংস খাবে না তাদের জন্য অন্যরকম মাছ ছিল, সেটা আমি নিইনি। তারপরে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হলো আমাদের মাটনের জন্য। যাই হোক, একটু এরকম রয়ে রয়ে খাওয়াই ভালো, কারণ সন্ধ্যে থেকে অনেক কিছু খেয়ে যাচ্ছি। তাও ভালো যে এখানে বুফে সিস্টেম করেনি। আজকাল অনেক বিয়েতেই বুফে করে, তবে আমার সেটা একেবারেই পছন্দ নয়। ওই সেজে গুজে ভারী থালা হাতে নিয়ে দাঁড়িয়ে খেতে বড্ড অসুবিধা হয়। যাই হোক, এখন আমি যখন বসে বসে খাচ্ছি তখন এই খাসির মাংসের দিকেই কনসেন্ট্রেট করা যাক। আমি একটু চিকেনও নিয়েছিলাম। মাটনটা খেতে দারুণ হয়েছিল। আর মাটনের পরেই তারপরে দিয়ে গেছে চাটনি, সঙ্গে দিয়ে গেছে রোস্টেড পাঁপড়। এই পাঁপড়ের সঙ্গে চাটনি খেতে আমার দারুণ লাগে। আমি এরকম করেই ডুবিয়ে ডুবিয়ে পাঁপড় আর চাটনি খেলাম। তারপরে ভেবেছিলাম মিষ্টিটা স্কিপ করে যাব, কিন্তু এই কেশরি ভোগের সাইজ দেখে না নিয়ে পারলাম না। আর এটা যথেষ্ট সুন্দর খেতে হয়েছিল, এত সফট আর ভেতরে ভরপুর কেশরের গন্ধ। তারপরে এটাও দেখতে বেশ সুন্দর, যদিও পুরোটা খাইনি, একটু নষ্ট করেছি, তবে নিয়েছিলাম। মাটকা সন্দেশটা দারুণ ছিল। তারপরে দিয়ে গেছে আইসক্রিম। এত গরমের বিয়েবাড়ি, আইসক্রিম কিন্তু আমি দুটোই খেয়েছি, একদিন নাই বা ডায়েট করলাম। যাই হোক, লাস্টে চলে এসেছিল এরকম সুন্দর করে মোড়ানো পান।